একাধিকবার মেয়ে তার কাছে অভিযোগ করেছে যে বাবা তার সাথে এই ধরনের খারাপ কাজ করে। তো উনি প্রথমে বিশ্বাস করেনি, উনি মনে করেছেন যে বাবা যেরকম বাচ্চাকে আদর করে বিষয়টা ওইরকম, হয়তো ওই সময় কোনোভাবে হার্ট হয়েছে সে, সেই জন্য সে এটা বলেছে। কিন্তু গতকালকে তারা যে মেয়েকে উনি যে বুদ্ধিটা দিয়েছিলেন ভিডিও করবেন, মেয়ে যখন ভিডিও করেছে এবং তখন উনি জানতে পারছে ঘটনাটা সত্যি এবং বিষয়টা একবার না একাধিকবার হয়েছে তার সাথে। মেয়েটার বয়স দশ বছর এবং নাম নামটা আমি বলছি না এখানে। তার বয়স অনুযায়ী এটা আসলে তার জন্য অনেক বড় একটা ট্রমা আমি মনে করি। প্রপারলি আমরা অনেকভাবে তার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সে আমাদের সাথে কোনো কথা বলেনি।
আপা, এটি কি কি কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
অনেকবার যেহেতু হয়েছে মানে কিভাবে
এটি মানে এই যে এরকম একটা ঘটনা।
এই ঘটনাটা একটা সামাজিক।
আসলে এটা সামাজিক অবক্ষয়, এ ধরনের ঘটনা অতীতে আমরা যেহেতু পুলিশ সার্ভিসে আগে আগেও দেখেছি এ ধরনের ঘটনা সমাজে ঘটেছে, কিন্তু আমি মনে করি এটা মানে নৈতিকতার একটা চরম অবক্ষয় এতটুকু।
মা যেহেতু কাজ করতো গার্মেন্টসে, যে বাসায় না থাকার এটা অ্যাবসেন্সটা।
হ্যাঁ, ওনার দুইটা মেয়ে, তো আমি ওনাকে জিজ্ঞেস করেছি বড় মেয়ের সাথে এ ধরনের কিছু হয়েছে কিনা, উনি বলছেন না, এটা হয়নি। উনি বাইরে একটা পেপার ফ্যাক্টরিতে কাজ করে, উনি যখন কাজে চলে যায় ওই সময়টায় বাবা এটা মেয়ের সাথে এই ধরনের কাজ করে।
কত বছর ধরে মানে এরকম রিলেশনশিপে আছে?
আচ্ছা, কত বছর বলেনি, উনি যেটা বলেছে যে এটা একাধিকবার হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.